Hello everyone, welcome to my channel, welcome to another new blog. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। তো বিয়ের পর এটা আমার প্রথম সরস্বতী পুজো তো শ্বশুরবাড়িতে, আর আমি রেডি হয়ে নিচ্ছি। এখন বাজে দশটা, আর আমার বরকে দেখো একদম অ্যাজ ইউজুয়াল ও বাড়ির ড্রেসেই রয়েছে। ওকে কত করে বললাম পাঞ্জাবি পরতে। তো এনিওয়েজ ওকে আর কি বলবো। তো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে, আর মা আমাকে সব কিছু কেটে কুটে দিয়েছে, ফল যা যা হয় সব কিছু গুছিয়ে দিয়েছে। আর আমি এখন ঠাকুর ঘরে সুন্দর করে গুছিয়ে রাখছি। যেহেতু পুজোটা অনেকটা দেরিতেই, বারোটার পর লাগছে, তো সেরকম কোনো তাড়াহুড়ো নেই। এখন আমি চলে এসেছি কিচেনে কী কী রান্না হচ্ছে দেখার জন্য। তো এখানে হচ্ছে চিতই পিঠে। তো সরস্বতী পুজোর দিন আমার শ্বশুরবাড়ির নিয়ম, ইভেন শ্বশুরবাড়ি কি বাপের বাড়িরও নিয়ম সেমই, যে চিতই পিঠে হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমরা একটু পাতলা পাতলা চিতই পিঠে বানানো হয়, যেহেতু এটা গুড় দিয়ে খাওয়া হয়, তো পাতলাটা হলে খেতে ভালো লাগে। তো এখানে আমি একটু নিজে করে দেখছি আমি পারি কিনা। যাই হোক, তো বানিয়েছি কটা, আমিও বানিয়েছি। তো আমি এখন চারিদিকে একটু জল দিয়ে নিচ্ছি যাতে এটা ভালো করে সিদ্ধ হয়। আর খুব সুন্দর সিদ্ধ হলে তাড়াতাড়ি এটা উঠেও যায়। যেহেতু ননস্টিক ব্যবহার করছি সেরকমভাবে স্টিক হয়নি, খুব সুন্দর উঠে গেছে। আর এখন ব্রেকফাস্ট বানানো হচ্ছে। তো রান্নার দিদি এখানে একদম সিম্পলভাবে পরোটা বানিয়ে দিয়েছিল। আর হয়েছে আজকের মেনুতে মাটার পনির আর ফ্রাইড রাইস। আর হয়েছিল বাঁধাকপির তরকারি, বাট ওটা আমি আর ক্লিপ নিইনি, যেহেতু আমি ঠাকুরঘরের কাজে চলে গেছিলাম। তো এই হচ্ছে আজকের মেনু। তো এই যে আবার আমি ঠাকুরঘরে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে সাজানোটা, তোমরা জানিও। আর আমাদের মা সরস্বতী মার মূর্তিটাও তোমাদের দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন, এখন প্রায় দেড়টা বাজে, আর পুজোতে বসেও গেছেন।
महादूतिं सर्वपापं प्रणोतस्मि दिवाकरम्। ॐ श्री सूर्याय नमः। ॐ विष्णुपादर्घ संभुते गङ्गति पदगामिनि धर्मं गवीति पापं मे हरजह्नवि श्रद्धया भक्ति संपन्न श्री माता देवी जह्नवी अम्बुदे नमुना देवी भागीरथी पुनि।
ওম নমো
আমাদের পুজো শেষ হয়ে গেছে, এখন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আজকের এই ছোট ব্লগটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও, একদম ছোট্ট করেই বানিয়েছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।